আপনার নাম বলবেন?
সুখদেব বর্মন।
বাড়ি?
এই তাল চিটকিনি।
তো গতবারে কোনখানে নদী বাঁধ?
যেখানে এইখানে নদী বাঁধ ভেঙে গেছিলো, এইটাই হচ্ছে বড় ঘাই হানা, এইটাই ছিল। এবার সরকারের বিভিন্ন রকমের প্রচেষ্টা প্রকল্পে এখানে মজবুত এবং হচ্ছে খুবই ভালো কাজ করে এখানে যা মজবুত করে দিয়েছে, এই বন্যাতে জলের কিছুই করতে পারবে না। আর এখনও আমাদের পশ্চিম দিকটা যেটা খারাপ জায়গাটা ছিল, পশ্চিম দিকে আমগাছিয়া তালাদিয়া বরাবর এইগুলাতে এখনও কাজ করছে। আমরা এখানে কাজ করে এলাম, বস্তার কাজ করতে গেলাম, সকাল থেকে কাজ করে এসেছি।
এখন তো জল চরম বিপদসীমার উপর দিয়ে বইছে।
এখন জল বিপদসীমার উপর দিয়ে বইছে, কিন্তু জলটা এই যে বাড়ছে, এর গতিবেগ খুবই কমে গেছে, খুবই কমে গেছে। যে হারে বাড়তো এটা কমে গেছে। হয় একটুখানি যেটা ছিল এই জোয়ার পূর্ণিমা ভরা কটালে একটু জোয়ারের সময় জলটা স্টে হয়ে যায়, দাঁড়িয়ে যায়, সেই সময় একটু জলটা বাড়ে। আবার যখন জোয়ার যখন ভাটি হয়ে যায় তখনই জলটা অটোমেটিক।
তাহলে আজকের দিনটা চলে গেলে,
আজকের দিনে চলে গেলে আবার যেহেতু পূর্ণিমা চলে যাচ্ছে, মানে আর আমাদের ভয়ের কোনো কারণ নেই। এই যে না, ভয়ে আমাদের কোনো কারণ নেই।
আর নতুন করে বৃষ্টি না হলে,
নতুন করে বৃষ্টি হলেও যদি এই যেহেতু পূর্ণিমা চলে যাচ্ছে, তাহলে জলটা থাকবে না, চলে যাবে। ভাটাটা হয়ে গেলেই জল কমে।
আপনার নামটা আরেকবার বলবেন?
আমার নাম সুখদেব বর্মন।